3 মিনিটের ডিস্টেন্স এখান থেকে Barrackpore স্টেশন। গাইস দেখুন, ব্যাংক লোন, রেজিস্ট্রি এবং আপনাদের মিউটেশন সব কিছু আমরাই করে দেবো।
একদম 3 মিনিটের মধ্যে।
পুরো গাছপালার ভিউ এখান থেকে। আরেকটা জিনিস বলে দিই, যারা এই ভিডিওটাকে দেখছেন খুব তাড়াতাড়ি প্রিপারেশন নিয়ে নিন, খুব তাড়াতাড়ি বুকিং করার চিন্তা ভাবনা করে দিন, কারণ এত সুন্দর লোকেশনে এত সুন্দর ফ্ল্যাট আমার মনে হয় না অ্যাভেলেবেল থাকবে। আজকে আপনাদেরকে যে ফ্ল্যাটটি দেখাবো সেই ফ্ল্যাটে কোনো রকম ব্রোকারের চার্জ নেই আর কোনো রকম এক্সট্রা হিডেন কস্ট নেই। ব্যাংক লোন, রেজিস্ট্রি এবং আপনাদের মিউটেশন সব কিছু আমরাই করে দেবো। এবং তার থেকেও বড় কথা, আপনাদের এখানে এক্সট্রা করে কোনো রকম হেডেক নিতে হবে না, কারণ যা যাবতীয় জিনিস আপনাদের দরকার সব কিছু ওয়াকিং ডিস্টেন্সে আছে। এখান থেকে বাজার, স্কুল, কলেজ, হসপিটাল, এভরিথিং সব কিছু ওয়াকিং ডিস্টেন্সে। এবং এর নিচেই আপনি দেখতে পারবেন অনেকটা বড় রাস্তা, যেখানে সব থেকে প্রথম কথা যে একদম ভিউটা দেখুন, এখান থেকে ভিউটা দেখুন।
ওকে,
রেসিডেন্সিয়াল এরিয়া Barrackpore স্টেশনের একদম কাছে, তাও আবার 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে। এত সুন্দর পজিশনে এত সুন্দর ফ্ল্যাট আমার মনে হয় না আপনাদেরকে এর আগে এত কম দামে দিয়েছি।
চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশানটিতে ক্লিক করুন যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত।
তো গাইজ Barrackpore এর মধ্যে আরো বাম্পার ফ্ল্যাটের সন্ধান নিয়ে আজকে আমরা,
একদম ঠিক শুনেছেন, বাম্পার ফ্ল্যাটের সন্ধান আপনাদের জন্য নিয়ে এসেছি। 2 BHK flat 1080 square ফিটের, তাও আবার মাত্র 3799 করে, তাও আবার 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে, টুয়ার্ডস চিরামোড় 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে এই ফ্ল্যাটটি আপনাদেরকে দেখাবো, যেখানে আপনারা পাচ্ছেন একটা ফুললি অটোমেটিক 6 পার্সনের লিফট, যেটা এখন আন্ডার কনস্ট্রাকশন রয়েছে।
তাই ওয়াও। হুম
আর এই যে ফ্ল্যাটটি 2 BHK আছে, এটা সেকেন্ড ফ্লোরে আছে। সেকেন্ড ফ্লোরে এই ফ্ল্যাটটি আপনারা দেখতে পারবেন। এখন আমি লিভিং ডাইনিং এরিয়ায় দাঁড়িয়ে আছি। 1085 1080-র মধ্যে এই সুপার বিল্ডআপের 2 BHK flat, যার সাথে আপনি পাচ্ছেন একটা ওপেন কিচেনের কনসেপ্ট, দুখানা উইন্ডো পাচ্ছেন, সাথে আপনি চিমনির জন্য আলাদা পয়েন্ট এবং অ্যাকোয়া গার্ডের জন্য আলাদা পয়েন্ট পাচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, সাথে দরজাগুলো দেখতে পাচ্ছেন, প্রতিটা রুমের দরজা কিন্তু পিওর উডের, আর ফ্রেমগুলো কিন্তু পিওর সেগুন কাঠের। তো এখানে যে দরজাগুলো আপনারা দেখছেন পিওর উডের। এর আগে আপনাদেরকে লিভিং ডাইনিং এরিয়ার ডাইমেনশনটা বলে দিই। এই যে লিভিং ডাইনিং এরিয়া, এই লিভিং ডাইনিং এরিয়া হলো আপনার 16 ফুট বাই 14 ফুটের লম্বা এবং চওড়াই লিভিং ডাইনিং এরিয়া আপনারা দেখতে পাচ্ছেন, যার সাথে আপনার একটা ওপেন কিচেন পাচ্ছেন। এবং আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে স্পেসটা, এই স্পেসটা কিন্তু ভ্যাকেন্ট রাখা রয়েছে। আপনি এই স্পেসে নিজের জামা কাপড়ও রাখতে পারেন ওয়ার্ড্রপ বানিয়ে, অথবা এখানে কিন্তু একটা সুন্দর দেখে ওয়াশ বেসিন পয়েন্টও করতে পারেন, নিচে ওয়াশিং মেশিন, উপরে বেসিন, এরকম কনসেপ্টও করতে পারেন। এবার আপনাদেরকে যে কমন ওয়াশরুমটা সেটা দেখাবো। এই দেখুন, কমন ওয়াশরুমটাও কিন্তু অনেকটা বড়, 7 ফুট বাই 4 ফুটের কমন ওয়াশরুম। এর সাথে সাথে আপনাদেরকে দেখিয়ে দিই, মার্ক কোম্পানির প্রতিটা নল ইউজ করা রয়েছে। মার্ক কোম্পানির প্রতিটা নলের সাথে আপনি এখানে কিন্তু শাওয়ার অবধি দেখে পছন্দ করে নিতে পারবেন।
আচ্ছা, এইখানে শেষ হচ্ছে না, এখানে একটা 16 অ্যাম্পিয়ারের পয়েন্ট দেওয়া রয়েছে, অনেকগুলো 16 অ্যাম্পিয়ারের পয়েন্ট দেওয়া। আচ্ছা, প্রতিটা রুমে কিন্তু আমাদের এসির পয়েন্ট দেওয়া রয়েছে, প্রতিটা রুমে কিন্তু এসির পয়েন্ট দেওয়া, কোনো এরকম রুমে আপনাকে আলাদা করে এসির পয়েন্ট করাতে হবে না। এখন জানলাগুলো বন্ধ, তাও রুমের ভিতরে আলো দেখুন। এখন বিকেল 4:30 বাজে, এত আলো, এত বাতাস, এখানে জানলা খুললেই অনেকটা হাওয়া আপনাদের রুমে আসবে। আর সব থেকে ইম্পর্টেন্ট জিনিস যে বাইরে কিন্তু পুরো গ্রিনারি ভিউ, পুরো গাছপালার ভিউ আমি আপনাদেরকে দেখিয়ে দিই একবার।
চলো দেখা যাক।
দেখুন গাইস, পুরো গ্রিনারি ভিউ, পুরো গাছপালার ভিউ এখান থেকে। এবং কি এর সাথে সাথে আপনাদেরকে বলে দিই যে এখানে যে এসির পয়েন্ট দেওয়া রয়েছে, এটা এক্সট্রা করে আপনাদেরকে অনেক জায়গায় আলাদা করে ওয়ার্ক করাতে হয়, সেটা আলাদা চার্জ পড়ে, বাট এখানে কোনো এক্সট্রা চার্জ পড়ছে না, আপনাকে এটা কমপ্লিমেন্টারি দেওয়া হচ্ছে। সাথে প্রতিটা ওয়াল, সাইডের যতগুলো ওয়াল দেখতে পাচ্ছেন, প্রতিটা ওয়াল কিন্তু 10 ইঞ্চির ওয়াল রয়েছে। এত চওড়া ওয়াল দেওয়ার কারণ এটাই যে আপনার রুমে অবধি হিটটা যেন রিফ্লেক্ট না করে। গরমে অনেকটা হিট রিফ্লেক্ট করে 5 ইঞ্চির ওয়াল যদি থাকে, তো এটা এই জন্যই 10 ইঞ্চি দেওয়া, যাতে হিট আপনার রুমের অবধি না ঢুকতে পারে। এবং এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু 16 অ্যাম্পিয়ারের একটা দিয়ে রেখেছি, এবং এখানে কিন্তু আরো সুইচের পয়েন্ট দেওয়া রয়েছে, যেগুলো আপনাদের রেগুলার ইউজেসের জন্য লাগবে। নেক্সট আপনাদেরকে যে মাস্টার বেডরুমটা সেটা দেখাবো। মাস্টার বেডরুমটা অনেকটা বড়, 15 ফুট বাই 13 ফুটের মাস্টার বেডরুম, এবং এর সাথে আপনি একটা অ্যাটাচ ব্যালকনি এবং অ্যাটাচ ওয়াশরুম পাচ্ছেন। আগে অ্যাটাচ ওয়াশরুমটা দেখিয়ে দিই, দেখুন কতটা স্পেসিয়াস একটা অ্যাটাচ ওয়াশরুম, অনেকটা বড়, প্রায় 5 ফুট বাই 4 ফুটের একটা অ্যাটাচ বাথরুম পাচ্ছেন। এবং যতগুলো উইন্ডো, যতগুলো জানলা এখানে দেখতে পাচ্ছেন, প্রতিটা 5 ফুট বাই 4 ফুটের কিন্তু জানলা এখানে দেওয়া রয়েছে। এখানে শেষ হচ্ছে না, একটা জানলা যেটা আপনার ব্যালকনির দিকে দেওয়া, সেটা 2 ফুট বাই 4 ফুটের এই জানলাটা অনেকটাই বড়। এবং এর সাথে সাথে যেটা ব্যালকনির ডোর, সেটাও কিন্তু pure wooden door, attach balcony আছে। এই অ্যাটাচ ব্যালকনিতে আপনি কিন্তু এখানে ওয়াশিং মেশিনের পয়েন্ট পাচ্ছেন, এখানে কিন্তু ফুললি ওপেন কনসেপ্ট পাচ্ছেন। আপনারা যদি চান এখানে গ্রিল এবং স্লাইডিং লাগিয়ে নিতে পারেন। এবং এর সাথে সাথে এখানে কিন্তু জিনিসপত্র রাখার জন্য আমরা এখানে লফট দিচ্ছি, যেখানে আপনার বাড়ির যা ওয়েস্ট মেটেরিয়াল সেগুলো আপনি এখানে রাখতে পারেন, প্রতিটা রুমে দরকার পড়ে। আচ্ছা, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এক্সট্রা কিন্তু আরো পয়েন্ট দেওয়া, বাল্ব লাগানোরও এখানে পয়েন্ট দেওয়া রয়েছে। এবং এখানে কিন্তু প্রতি বেডরুমের ভেতরে আমরা কিন্তু দুটো ফ্যান লাগানোর পয়েন্ট দিয়েছি, যেটা আপনাদের খুবই দরকার পড়ে, সেই জিনিসটা আমরা অলরেডি দিয়েছি। তো এত সুন্দর লোকেশনে এত সুন্দর ফ্ল্যাট, তাও আবার জিরো ব্রোকারেজে যদি আপনারা নিতে চান, তাহলে অতি অবশ্যই 7890101781 নম্বরে কল করুন। কারণ কলকাতা প্রপার্টি বাজার আপনাদের জন্য সবসময় একটা ভালো জিনিস আপনাদের সাধ্যের মধ্যে নিয়ে আসার চেষ্টা করে, তাও আবার জিরো ব্রোকারেজে। তো আপনারা অতি অবশ্যই আমাদের কল করুন। এবং আপনাদেরকে এখান থেকে Barrackpore স্টেশনের ডিস্টেন্সটা দেখিয়ে দিই, মাত্র 3 মিনিটের ডিস্টেন্স এখান থেকে Barrackpore স্টেশন। গাইস দেখুন, মাত্র 3 মিনিটের ডিস্টেন্স এখান থেকে Barrackpore স্টেশন।
একদম 3 মিনিটের মধ্যে।
এই যে Barrackpore স্টেশন, আর এখানে আমি দাঁড়িয়ে রয়েছি, মাত্র 3 মিনিটের ডিস্টেন্স গাইজ, দেখুন মাত্র 3 মিনিটের ডিস্টেন্স। তো এত কাছে Barrackpore স্টেশন থেকে আপনি একটা 2 BHK flat পেয়ে যাবেন 1080 স্কোয়ার ফিটের সুপার বিল্ডার। এর সাথে কিন্তু common bike parking completely free দেওয়া হবে, কোনো এক্সট্রা চার্জ নেই, কোনো হিডেন চার্জ নেই, শুধু আপনাদেরকে যোগাযোগ করতে হবে। অতি অবশ্যই তাড়াতাড়ি থেকে তাড়াতাড়ি যোগাযোগ করুন আর আপনার মনের মতন ফ্ল্যাট পারচেস করুন। Thank you so much. আমি আপনাদেরকে একবার লাস্ট 360 ভিউ দিয়ে দিচ্ছি এখানকার, যার এখন আমি লিভিং ডাইনিং এরিয়াতে দাঁড়িয়ে, এখানে কিন্তু টিভির পয়েন্ট দেওয়া আপনি দেখতে পাচ্ছেন এবং ইনভার্টারেরও পয়েন্ট আমরা আলাদা করে দিয়ে দিয়েছি। এখন আন্ডার কনস্ট্রাকশন প্রসেসে আছে, আপনারা ফিজিক্যালি এসে ভিজিট করে দেখে পছন্দ করে তারপরে আমাদের বুকিং করতে পারেন। আমাদের যোগাযোগ নাম্বারটা তো আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে। Barrackpore স্টেশনের একদম কাছে যারা ফ্ল্যাট করছেন তারা তাড়াতাড়ি থেকে তাড়াতাড়ি আমাদের যোগাযোগ করুন। Thank you so much.
Response কেমন ছিল আগের ভিডিওতে?
হিউজ হিউজ রেসপন্স ছিল।
रिस्पॉन्स अच्छा ही है सब में कोई
রেসপন্স আপনাদের সব ভালো আছে।
যাদের ছোটোখাটো বিজনেস আছে, যারা ছোটোখাটো বিজনেস করো, আমি তাদেরকে বলছি Santa বিজনেস আইডিয়ার সাথে কন্ট্যাক্ট করো, তাদের চ্যানেলে প্রমোশন করো। আমি গ্যারান্টি দিচ্ছি তোমার বিজনেস অনেক সাকসেস হবে। ঠিক।
ये इलेक्ट्रॉनिक्स गुड, मेरा मोबाइल का भी शॉप है, वहां भी वो कवर करता है। ये ऑलमोस्ट सभी करता कवर करता है, मतलब बोल सकते हो ये यूट्यूब का दुनिया का ये रजनीकांत है, <laughs> ये सब कवर करने मांगता है।
के व्यूज होता है 40,000, 50,000, 60,000, कभी कभी 1 लाख, मगर सब्सक्राइब नहीं होता है।
Santa business আইডিয়াকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে অবভিয়াসলি ক্লিক করে রাখবেন।
नमस्कार दोस्तों, इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब करें, इस घंटी के आइकन को दबाएं, ऑल सेलेक्ट करें हमारी सभी वीडियो सबसे पहले देखने के लिए।